নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি একটি নতুন মাছের ঝোলের পদ, যার নাম হলো তিলোত্তমা আর। আর মাছের একটা নতুন ধরনের রেসিপি, যেটা সাদা তিল বাটা, পোস্ত আর সাদা সর্ষে দিয়ে ঝোলটা বানিয়েছি। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমেই একটা মশলার মিশ্রণ বানাতে হবে, তার জন্য সাদা তিল, হলুদ সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। তারপরে অল্প জল দিয়ে মিক্সিতে এটা বেটে নেব। আর মাছ নেব, নুন হলুদ মাখিয়ে নেব। তারপরে সেটা সর্ষের তেল গরম করে কড়াইতে দু পিঠ হালকা লাল করে ভেজে তুলে রাখবো। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেই কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দেবো আর 2-3 কোয়া রসুন কুচি করে দেবো। দিয়ে একটু নেড়ে অল্প হলুদ দেবো, এটা কম আঁচে করব। তারপরে বানিয়ে রাখা যে মশলার মিশ্রণটা সেটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এটা সম্পূর্ণ কম আঁচে করব। অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা ভালো করে কষে আসবে তখন ওর মধ্যে আন্দাজ মতো একটু গরম জল দিয়ে নেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দেব। আন্দাজ মতো একটু নুন দেবো, অল্প করে গুড় দেবো। গুড়ের বদলে তোমরা চিনিও দিতে পারো, এখানে আমি গুড় দিয়েছি। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। ঝোলটা যখন ফুটে ঘন হয়ে আসবে তখন শেষে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা আর মাছের একটা নতুন ধরনের রেসিপি, যেটা সাদা তিল বাটা দিয়ে বানিয়েছি, আর খেতে এটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে।
আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা তোমাদের পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তোমরা সকলে ভালো থেকো আর আমার রান্নাঘরের সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।